না ফটো তুল না রে, কয়টা কয়টা ফটো তুল না।
Hello friends, welcome to my new video. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, তো এখন আমি যাব স্নান করতে আর কি, আর ঘুরতেও যাবো প্লাস। তো সকাল সকাল স্নান করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে আমি স্নান করে চলেও এসেছি। তো তারপরে আর কি ড্রেস ট্রেস পরে রেডি হয়ে নেব। এই দেখো আমি ড্রেস পরে রেডি হয়ে চলে এসেছি। তো বাইরে এতটা গরম পড়েছে তোমাদের কি বলবো, তো তার জন্য একটু আর কি ক্রিম ফ্রিম মেখে নিচ্ছিলাম, সানস্ক্রিন দিয়ে নিচ্ছিলাম আর কি মুখে। আর এতটা রৌদ্র, তো ভাবছিলাম যে চুল বেঁধে যাবো, তারপরে চুলটা যেহেতু ভেজা ছিল তো এই স্নান করে আর কি খেয়েও নিয়েছিলাম। ভিডিওটা করা হয়নি কারণ একদমই টাইম ছিল না হাতে। সোমা কবিতা ওরা আমার জন্য দাঁড়িয়েছিল। আর বাইরের যা গরম পড়েছে আর কি তোমাদের কি বলবো আর কি। এই যে বাইরে দেখো চলে এসেছি বাইরে। তো আমার সাইকেলের অবস্থা খুবই খারাপ ছিল, অনেকদিন থেকে সাইকেল চালাই না। তো এই দেখো সিটের অবস্থা কি, তো সিটটা আগে চেঞ্জ করতে যাব, তো যার জন্য আমি বাড়ি থেকে বের হয়ে পড়েছি। চুলটাও বেঁধে নিয়েছি, এতটা গরম লাগছিল। তো এই দেখো সাইকেলের দোকানেও চলে এসেছিলাম, কিন্তু গিয়ে দেখি সাইকেলের সিট হলো না আর কি, ছিল না দোকানে। তারপরে আর কি করব, তারপরে যে আবার সোমাদের বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম। তো তারপরে দেখো কবিতাদের বাড়িতে চলে এসেছি। আর বাইরে এত গরম আমি ভিডিও নিতেই পারছিলাম না সাইকেল চালিয়ে। তো তোমরা কি আমার মতো একটু ঝাপসা ঝাপসা দেখছো? কিন্তু আসলে না, ভিডিওটা করার সময় একটু যাই হোক আমার হাত লেগে আর কিছু হয়ে গিয়েছিলো, তো ভিডিও করা আর হয়নি। তো তারপরে দেখো আমার কোলে এসেছিলো, কি সুন্দর মানে দেখছিল আর কি, খুব ভালো লাগছিল আমার। আর ওই দেখো এত গরম পড়েছিল। তো তারপরে চলে গিয়েছিলাম সুপর্ণাদের বাড়িতে। দেখো আর চুল খোলার কি মানে রাখাই যাচ্ছিল না, এতটা গরম। তো তারপরে এই যে বের হয়ে পড়েছি, তো আমরা এখন আর কি আম মাখা খাবো, যার জন্য আর কি সুপর্ণাদের বাড়িতে যাওয়া। তো ওখানে গিয়ে কবিতা কি কাজ করছে, সবাই তো পুরো আর কি কি বলবো না, ও খুবই মানে ভালো আর কি কাজ করে আর কি, বলা যায় না যে কাজ করে না, ও কাজ করে, যাই হোক। তো এই দেখো সুপর্ণাদের বাড়িতে এত লটকা হয়েছে, তোমাদের কি বলবো। আগের বছর গিয়েছিলাম, তো তখন ভিডিও যেহেতু স্টার্ট করি তোমাদের দেখানো হয়নি। তো সামনেই আসছে রথের মেলা, তো তোমাদের অবশ্যই ভিডিওটা শেয়ার করবো। দেখো গাছে কতগুলো লটকা হয়েছে। তারপরে একটু গরুটাকেও দেখিয়ে দিলাম, যেহেতু একদম সামনে ছিল, আমার খুব ভালো লাগছিল আর কি, যাই হোক। আর জায়গাটা এতটা ঠান্ডা ছিল কি বলবো। তারপরে পরিষ্কার করে নিয়েছিলাম।
2,000 years later.
তারপরে দেখো সুপর্ণা আমাদের জন্য শরবত বানিয়ে এনেছিল। তো আমি সোমা আর কবিতা খাচ্ছিলাম শরবত। তো সোমা খাচ্ছিলাম, বললাম তুই আগে খা, আমি ভিডিওটা করে নিই, তারপরে আমি খাচ্ছি। তো আমি পুরো মগ নিয়ে বসেছিলাম, মানে আমি ফার্স্টে 2 গ্লাস খেয়ে ফেলেছি ওদের আগে। তো তারপরে আমি বলছিলাম যে তোরা খা, এতটা গরম পড়েছিল কি বলবো। তো বলছে তাড়াতাড়ি খা, আমি খাবো। আর ও হাসছে আমার কথা শুনে। তারপর বলে কি তুই জগ দিয়েই খা। তারপর আমি বললাম না আমি খাবো না, তোরা তাড়াতাড়ি খাওয়া শেষ কর। তারপরে ওদের খাওয়া শেষ। তারপরে দেখো কবিতা খাচ্ছে আস্তে আস্তে, এত আস্তে আস্তে খাচ্ছিল কি বলবো। তারপরে দেখো সুপর্ণা ভিডিও করছিল, আমি খাচ্ছিলাম। আমি যেহেতু 2 গ্লাস খেয়েছি এর আগে, তো এটা নিয়ে আমার 3 গ্লাস খেয়ে ফেললাম আর কি, যাই হোক। তারপর আরো খেয়েছিলাম, ভিডিওগুলো করা হয়নি। তারপরে দেখো বাদর যাকে বলে আর কি, গাছের মধ্যে ওঠা শেষ। বাদর মানে একদমই কমপ্লিটলি বাদর আর কি, বাদর না সরি বান্দারিয়া আর কি, যাই হোক কি বলবো।
তারপরে এই দেখো, এই যে আমাদের আম, যার জন্য আর কি যাওয়া, তো এই যে আম মানে পেড়ে নিয়ে এসেছিলো সুপর্ণার মা, পেড়ে দিয়েছিল গাছ থেকে। তারপরে এই সাইডে এই যে লঙ্কা বেটে এনেছিল, তো আমি কিছু ভিডিও করে নিয়েছিলাম। তো এটা ইনস্টাতে পোস্ট করবো, তোমরা অবশ্যই ভিডিওটা ইনস্টাতে গিয়ে দেখো, আর শর্টসেও পোস্ট করবো অবশ্যই। তারপরে আর কি আমগুলো সব দিয়ে দিচ্ছিলো, জলে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম আমরা আমগুলোকে। তারপরে সুপর্ণাকে বললাম যে তুই আর কি আমগুলো কেটে নে, তো কেটে দিচ্ছিলো। আমি চাকু দিয়ে কাটতে পারি না, যাই হোক আমি সবজি কাটতে গেলে আমার হাতটা কেটে যায়। তারপরে আমি আমগুলো পরে মানে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম মেশিন দিয়ে। তারপরে আমি ওকে বলছিলাম যে সব মশলা টশলাগুলো সব রেডি কর, তো ওরা সব মশলাগুলো আর কি রেডি করছিলো। তারপরে আমি আর মানে মেখে নিয়েছিলাম। তো ভাবতে পারিনি যে বাইরে এতটা আর কি গরম থাকবে। আজকের দিনটা প্রচুর গরম ছিল, সকাল সারাদিনটা তো একদম পুরো গরম ছিল, থাকাই যাচ্ছিলো না, ঘরের ভিতরে তো আরও থাকা যাচ্ছিলো না, এতটা গরম লাগছিলো। তারপরে আমি নুন চিনি সব দিয়ে দিচ্ছিলাম। তারপরে ওকে মানে আমি বলতে ভুলে গিয়েছিলাম যে লঙ্কাটা বাটতে না, ও মানে আমারই ভুল যদিও। তো ও পরে লঙ্কা ওর মাকে বলেছিল, লঙ্কা ওর মা বেটে দিয়েছিল। তারপরে আর কি যে লঙ্কা বাটা সব দিয়ে দিচ্ছিলো। সুপর্ণাকে বললাম যে না তুই দিয়ে দে। তারপরে বললো যে ওরা মাখবে না কেউ, আমাকেই মাখতে হবে। আর এত লঙ্কা দেখিয়ে তো ভয় লাগছিল, তাই আমি আর কি ভাবছিলাম যে কি করবো, যাই হোক মাখতে তো হবে কাউকে না কাউকে। তারপরে আমি আর কি মেখে নিচ্ছিলাম। তারপরে বললাম কাসন্দটা দিতে বললাম। তারপরে এই যে ওরা ভিডিওটা পুরোটা নিয়ে নিচ্ছিলো, তারপরে কাসন্দটাও দিয়ে দিল। আর সময় দিক দিয়ে শর্টস ভিডিও করছিলো আর কি, যাই হোক। তারপরে কাসন্দটা দেওয়ার পরে তার টেস্টটা আর একটু মানে অন্যরকম হয়ে গিয়েছিলো, তোমাদের কি বলবো, এত ভালো লাগছিলো দেখতে। কিন্তু লঙ্কাটা একটু বেশি হয়ে গিয়েছিলো যদিও। আর ভেবো না, এটা দেখে ভেবো না তোমরা কেউ প্রচুর ঝাল হয়েছিল, প্রচুর ঝাল হয়নি, ওরা একটু ঝাল কম খায়।
সেই দাম না।
আর সুপর্ণার ভাই বলছিল একটু ভিডিও করে দে আমাকে, আমি খাচ্ছি, তো ওর একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম।
দেখান। মোক দেখাইস না।
আর কবিতা মানে খুব ঝাল কম খায় যদিও, মানে খায় কিন্তু কম খায়, ও একটু ঝাল কম খায়, আমি একটু বেশি খাই ঝাল যদিও। আর সুপর্ণাও ঝাল একটু বেশি খায়, তো আমাদের কোনো প্রবলেম হচ্ছিল না, ওদের দুজনের একটু বেশি প্রবলেম হচ্ছিলো।
ইউটিউবত।
আর ও যেভাবে খাচ্ছিল, কিন্তু আমটা একটু একটু টক ছিল, যাই হোক। তারপরে আমরা বসে পড়েছিলাম খেতে, এই দেখো ও তাও ফোন ঘাটছিল। তারপরে আমি ওকে বললাম দাঁড়া তুই খা, আমি ভিডিও করছি দেখ। তারপরে এই যে ভিডিও করে নিচ্ছিলাম, কবিতা তো বলেছে খাওয়ার সময় তোর ভিডিও, এইভাবে বলছিল আর কি। যাই হোক, তো তারপরে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তাও বিকেল 5টা বেজে গিয়েছিল বাড়ি যেতে।
এমনিতে এত লেট হয়ে গিয়েছিলো, তার মধ্যে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছিলো, তো আবার বৃষ্টি থেমেও গিয়েছিলো। তো তারপরে চলে এসেছিলাম আমাদের বাড়ির সামনে বাগানে, তো কিছু রিলস শ্যুট করছিলাম। তো তারপরে আর কি আকাশটা এতটা খারাপ হয়ে গিয়েছিল আর কি বলবো তোমাদের, ভাবছিলাম যে রাত্রে আজকে প্রচুর বৃষ্টি হবে। তো তারপরে আমি ভাবলাম যে না আমি স্নান করিনি, এতটা গরম লাগছিল তোমাদের কি বলবো, সারাটা দিন কীভাবে কাটিয়েছি আজকে, যাই হোক খুব ভালো কাটিয়েছি যদিও। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।